আরো দুই একজনে কইতে না যে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আহমদের বড় ভাই, যদি আমার ভাই কোনো ভুল ত্রুটি করিয়া থাকে তা আল্লাহ বাস্তে আমার ভাইরে মাফ করে দিবা। আর যদি কেউ পাওন দেওয়ান থাকিয়া থাকে তাহলে আমরা কইবা, আমার ভাই আগে কইছেন, এখন আমিও কইয়ার, আমার কইবা, আমরা এইটা ব্যবস্থা করে দিব। আর আগামীকাল শুক্রবার সবার সিন্নির দাওয়াত।
জি ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গত শুক্রবারেই ওনার বিয়ে হয়েছে। আজ কিন্তু উনি আকস্মিকভাবেই মৃত্যুবরণ করেছেন। জকিগঞ্জের মামরখানি গ্রামের আহমদ হোসেন।
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة
ও শিবির।
মনে হয় কিছু হয়ে যায় তার বিষয়ে।
আসলে আহমদ হোসেন মারা গেছেন, খুবই ব্যথিত আমি। আসলে আমার সাথে খুব সম্পর্ক নাই, পরিচয় খুব বেশি নাই, তবে আমি যখন থেকে আইছি শুধুমাত্র জানাজার লাগি। আর তান এই শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাইলাম, আল্লাহ তানরে বেহেশত নসিব করুকা। আমরা যুব সমাজ এখানে একটা দৃষ্টান্ত রাখছে যে আমরা মনে করি যে বয়স্ক হওয়ার পরে মৃত্যু হইব আমরা, এখানে যেন আমরা মনে না করি, আমরা মনে করবো যে কোনো বয়সে যে কোনো মুহূর্তে আমরা মৃত্যু অনিবার্য। এই দায় আমরা মানুষের লগে ভালা ব্যবহার করতাম, আল্লাহর কাজ করতাম, আমল আখলাক ভালা রাখতাম। আর সবাই দোয়া করবো আমরার লাগি, আর আমরাও দোয়া করি পরিবারের আল্লাহ যেন হেফাজত করেন, ভালা রাখেন।
দর্শক, আমরা দেখতাম পারি শত শত মানুষ আজকে যে মামরখানি গ্রামর আহমদ হোসেনর জানাজা উপস্থিত হইছেন। গত শুক্রবারেও আসলে ওনার বিয়া হইছে, আর আকস্মিক মৃত্যু আসলে। আছে।
কিছু কইবেন তাহলে?
ভাই, ভাই, ভাই,
কইলেন কিছু? সবাই কিছু।
সম্মানিত এলাকাবাসী, গত 20/4/2024 মামরখানি কেন্দ্রীয় জামে মসজিদের পাশে রাস্তায় বেশ কিছু টাকা পাওয়া গিয়েছে।
ছেলে আছে।
যদি কারো টাকা হারিয়ে থাকে,
আমরা গত শুক্রবারে তার বিয়ার অনুষ্ঠান সাগলি সেন্টারে
রাহি ফার্মেসিতে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
উদ্যোক্তা হিসাবে তারই বয়স হয়ে যে উদ্যোক্তা হিসাবে যতটুকু আগুয়াইছে তার ফ্যামিলির বা আমরা ও অঞ্চলের আরো বড় ভাই সিদ্দিকুর রহমান পাপলুর হাত ধরিয়া অনেক নিজের পরিবার নিজরে অনেক অনেক ডেভেলপ করছে। আল্লাহ তারে জান্নাতুল ফেরদৌস দান করুকা। আসলে এটা মানিয়ে নেওয়ার মতো নায় যে নববধূরে ঘরো রাখিয়া আতর মেহেন্দি শেষ না হইতে যে মৃত্যুবরণ, সব তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ পরিবারের সবরে ধৈর্য ধরার তৌফিক দান করুকা। বিশেষ করে নববধূ যে আছেন, তানরে আল্লাহর তরফ থেকে সবরে জামিল আতা ফরমাউক।
যে আমরা সিনিয়র ভাই কইলিছেন জায়গা তো বার হয়েছে।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এই যে গত শুক্রবারেও তান বিয়া হয়েছে, মৃত্যু হয়েছে, আপনাদের এখন বললাম জানাজা হয়েছে, কিছু কইবা আপনার একটু অনুভূতিটা?
আসসালামু আলাইকুম। গত শুক্রবারে তার আহমদ হোসেন তাবাদারের বিবাহ সম্পূর্ণ হয়েছে। সে গত শুক্রবার বিবাহে আমাকে দাওয়াত দিয়েছিল, বিবাহে উপস্থিত হতে না পারায় আমি সিলেটে থাকি, সিলেটে শুনছি তার মৃত্যু সংবাদ শুনে তার বিবাহের অনুষ্ঠানে উপস্থিত না হতে পেরে আজকে তার জানাজায় উপস্থিত হয়েছি। সেই আন্তরিকতার টানে, হৃদয়ের টানে। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় যে কাউকে ডাক দিলে সেই ডাকে সাড়া দিয়ে আমরা যেতে হবে। তাই আমরা সকলে মৃত্যুর জন্য প্রিপারেশন নিতে হবে, আর যাতে আমরা এই ধরনের যে মৃত্যু আমরা তো কাম্য নয়, আমরা এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আমরা মওলার ডাকে যেতে হবে। তাই আহমদ হোসেনের পরিবার পরিজন সকলকে সবাই জামিল দান করুক, তার নববধূকে আল্লাহ যেন তাকে শান্তি দান করুক। আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ অভিভাবক। আমরা তো ক্ষণিক এই মুসাফিরি জীবনে আমরা অনেকে অনেক ধরনের স্বপ্ন নিয়ে চলি। এই স্বপ্নগুলা হলো, সর্বশেষ স্বপ্ন হলো আমরা মৃত্যুর ঘাটের যাত্রী। তাই আমরা যাতে আমরা জীবনের প্রতিটি চলা যেন আমরা সুন্দর হয়, এই কামনা রাখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর